তো মীন রাশির বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগতম। আগামী দশ দিনের মধ্যে এই দশটা ভয়ঙ্কর ঘটনা আপনার সঙ্গে অবশ্যম্ভাবীভাবে ঘটবে। পুরো পরিবার একসাথে কাঁদতে বসবে। যখন আপনি এগুলো শুনবেন তখন আপনার শরীরের রোম রোম ঘাটিয়ে উঠবে, আপনার মস্তিষ্কে স্নায়ুগুলো কাজ করা বন্ধ করবে, কারণ মঙ্গল আর রাহু একসাথে এসে গিয়েছে। আর মঙ্গল রাহুর এই বিপরীত গতি আপনার জীবনে ভূমিকম্প তুলবে। বন্ধুরা, আমি আপনাদের আগেও বলেছিলাম, নিজের মতে চলা বন্ধ করুন, আর আমি যা বলবো মনোযোগ দিয়ে শুনুন, কারণ রাহু আর মঙ্গল এই দুই গ্রহ খুবই শক্তিশালী, যে মানুষকে মাটির নিচ থেকে তুলে আকাশের উচ্চতায় পৌঁছে দেয়, ভিক্ষুটাকেও কোটি টাকার রাজা বানিয়ে দেয়। কিন্তু তাদের খারাপ কৌশল এমন যে সেটা রাজাকেও মাটিতে ফেলে দেয়, অর্থাৎ ভিক্ষুক বানিয়ে দেয়। এই বিপরীত কৌশল থেকে তোমাকে বাঁচতে হবে। তুমি আগেই তোমার জীবনে নানা সমস্যা নিয়ে ভুগছ, সেটা ঋণ হোক, তোমার বিবাহিত জীবন হোক, পরিবার হোক, তোমার ব্যবসা হোক, ভবিষ্যতের চিন্তা হোক বা অতীতের দুঃখ, এসবই তোমাকে শান্তিতে বাঁচতে দিচ্ছে না। বন্ধুরের আজকের এই যুগে বড়লোক হওয়ার দৌড় লেগে আছে। আমার কথা শুনো, যদি আত্মীয় এমন করে আমি কেন করব না? আমার প্রতিবেশী এমন গাড়ি আনছে, তাহলে আমাকে আরও ভালো গাড়ি আনতেই হবে। এটা সোশ্যাল মিডিয়ার জমানা বন্ধুরা, সবাই দেখানোর প্রতিযোগিতায় লিপ্ত। এই দেখানোর জালে তুমি আর তোমার পুরো পরিবার আটকে পড়েছ। যদি তুমি এর বাইরে না বের হও, বুঝবে তোমার ধ্বংস নিশ্চিত। আর সামনে যে সময় আসছে, সেই সময়ে যা ঘটবে তা তোমাকে পুরোপুরি নাড়িয়ে দেবে। তাই এখনই সাবধান হয়ে যাও। আগামী দশ দিনের মধ্যে তোমার পিতৃদেবতার অনেক বড় সাহায্য থাকবে। বেশ কিছুদিন ধরে তোমার পিতৃদেবতা রেগে আছেন। বন্ধুরা, তোমাদের নিজস্ব দেবতাও এখন তোমাদের পাশে নেই। তোমার ভাগ্য, তোমার কিসমত তো অনেক দিন ধরে তোমার থেকে দূরে। তাই তো বন্ধুরা, তোমাদের চারপাশের মানুষজন, তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুরা জীবনে এগিয়ে যাচ্ছে আর তুমি আগাতে পারছ না। কিন্তু চিন্তা করো না, যেই যেই তোমাকে ঠকিয়েছে, যেই যেই তোমার হৃদয়ের সঙ্গে খেলেছে, এবার তাদের সঙ্গেও হিসাব নেলবে। আর এই রাহু শনি তোমাকে এই দশ দিনের মধ্যে এত দেবে যে বন্ধু পুরো জগৎ দেখবে। এখন তোমার নাম চারদিকে গুঞ্জরিত হবে। অনেক দিন ধরে অপেক্ষা কি করেছো বন্ধু এই সময়ের জন্য? শুধু তোমাকে সতর্ক থাকতে হবে। দেখো, বুদ্ধিমান মানুষ সেই যে চুপচাপ থেকে নিজের কাজ পুরো মনোযোগ দিয়ে শেষ করে। তোমার লক্ষ্য অর্জনে পুরো পরিশ্রম করো, কাউকে কিছু বলো না, শুধু তোমার কাজ অবিরত চালিয়ে যাও। আর যখন ফলাফল আসবে তখন এই পুরো দুনিয়া যারা ঈর্ষান্বিত তারা সবাই তোমার উন্নতি দেখে আগুন ধরে যাবে আর ভাবতে থাকবে, অবশেষে তুমি এটা কিভাবে করেছো। যারা তোমাকে ছোট করে দেখে তারাও তোমাকে দেখে সম্মান করবে। এমন সফলতার দিন তোমার জন্য এসে গেছে। কারণ এখন বন্ধু তেত্রিশ কোটি দেবী দেবতারা হুকুম দিয়েছেন যে এখন থেকে তোমার উন্নতি অব্যাহত থাকবে। পুরো ব্রহ্মাণ্ডের শক্তি এখন তোমার সঙ্গে আছে। আমি কেন এটা বলছি, শেষ পর্যন্ত কেন তোমার সঙ্গে আছে, আমি তোমাকে জানিয়ে দিচ্ছি।
দেখো, এই দুঃখটা চারদিক থেকেই আসছে। তোমার জীবনে সব দিক থেকেই দুঃখ তোমাকে কষ্ট দিয়েছে। যখন বড় ধন সম্পদ আসা কমে গেছে, পরিবার থেকেও ভাঙন ও প্রতারণা পেয়েছ, প্রেম থেকেও বোকা বানানো হয়েছে, চারদিকে তুমি ভেঙে পড়েছ, শরীর থেকেও দুর্বল হয়ে পড়েছ, শরীরও কম সঙ্গ দিয়েছে। কারণ যখন দুঃখ এসেছে তখন চারদিক থেকে এসেছে, নিজেরাও দূরে সরে গেছে, টাকাও ছিল না। এটা তোমার জীবনে সত্যি, যেটা থেকে তুমি আশা করেছ সে আশা ভেঙে দিয়েছে। এটাই তো বন্ধু তোমার জীবনে একটা কষ্টদায়ক সত্য। কিন্তু এখন বন্ধু সময় এসেছে আনন্দের। যখন দুঃখ চারদিকে ঘিরে রেখেছিল তখনই আনন্দও চারদিকে ছড়িয়ে পড়বে বন্ধু। আর এটাই জীবনের সত্য। তোমার জীবনে যা কিছু ঘটে সব একসঙ্গে ঘটে, আর এখন আনন্দও চারদিকে আসবে। তোমার মনে হবে এটা কি আমি স্বপ্ন দেখছি? টাকা পয়সাও আসবে, পরিবার থেকেও সুখে ভরপুর হবে, ভালোবাসাও পাবে, শান্তিও পাবে, জীবনের আসল আনন্দ পাবে, নিজেরাও পাশে থাকবে, নতুন মানুষ তোমার জীবনে আসবে, যেখানে হাত রাখবে দেখবে ওখানে তোমার নাম ছড়িয়ে থাকবে। বন্ধুরা, এটাই তোমার নতুন জীবন হবে। আমি তোমাকে ফাঁকা আশা দিচ্ছি না। এই জীবনে যা পরিবর্তন আসবে তুমি নিজেও বুঝতে পারবে না কেন এসব তোমার সঙ্গে হচ্ছে। বন্ধুরা, শুধু সাবধান থাকতে হবে, কারণ মঙ্গল আর এই রাহুর উল্টো খেলা মানুষকে পুরোপুরি ধ্বংস করে দেয়। শুধু এই উল্টো খেলাটা থেকে বাঁচতেই হবে। কিভাবে বাঁচবে আজকের ভিডিওতে সব কথা বলবো, আর কি করতে হবে না তাও বলবো, আর কি করতে হবে তাও বলবো। আমার প্রিয় বন্ধুদের জন্য এই দশ দিন বিশ্বাস করো,
তোমার আগামীর সাত প্রজন্মের জীবন বদলে দেবে। তোমার আগামীর সাত প্রজন্মের জীবন এখন লেখা শুরু করবে। বন্ধুদের, আমাকে শুধু একটু সময় দাও তোমার জীবনের। আমি তোমার জন্য অনেক পরিশ্রম করছি, আর তোমাদের অনেকেই অর্ধেক দেখে ভিডিও বন্ধ করে দাও, তারপর তোমাদের জীবনের সমস্যা বাড়ে, কারণ তোমরা ঠিকমতো কিছু বুঝো না। কিন্তু আজ বন্ধুদের এমন করো না। দেখো, তুমি কি চাও? একটা এমন কাল্পনিক জীবন যা তুমি শুধু কল্পনাতেই দেখেছ। বন্ধুদের, সেটাই এখন তোমার। জীবিত থাকার জন্য তোমার এই সময়টা বন্ধু কোনো সাধারণ মানুষের জন্য নয়, এটা শুধু একটা বিশেষ মানুষের জন্য। বন্ধু, এই সময়টা শুধুই তোমার জন্য। এই দশ দিনে ভাগ্যের তলায় বন্ধু তোমাকে রাখবে। এই সেই দিন যেখানে একদিকে পাপ, অন্যদিকে পুণ্য, একদিকে কর্ম আর অন্যদিকে কর্মের ফল রাখা হবে। বন্ধু, তুই ভাবিস জীবন আগের মতোই থাকবে? না বন্ধু, এই দশ দিনে ভাগ্য নিজেই নিজের মুখ থেকে মুখোশ সরিয়ে ফেলবে। বন্ধু, এমন একটা আশ্চর্য পরিবর্তন দেখবি যে নিজেরই বিশ্বাস হবে না। কিন্তু বন্ধু, তার আগে ভিডিওটা লাইক দিতে ভুলিস না, আর কমেন্ট বক্সে সত্যি মন ও সত্যি ভক্তি দিয়ে তিনবার অবশ্যই লিখতে হবে, জয় শনিদেব দেব, জয় শনিদেব দেব, জয় শনিদেব। শনিদেবের অনেক আশীর্বাদ তোমাদের উপর বাড়বে। বন্ধুদের, এই দিনগুলোতে তোমাদের সাথে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমাদের অতীতের সাথে জড়িত থাকবে, অর্থাৎ তোমাদের পুরনো দিনগুলোর সাথে সম্পর্কিত হবে। কোনো পুরনো ভুল, কোনো পুরনো মিথ্যা, কোনো পুরনো কাজ বা কোনো ঋণ, সেগুলো এখন সামনে আসবে। সাবধান থাকা খুব জরুরি, কারণ এই দিনগুলো তোমাদের জীবনে আফসোসের দরজা খুলে দিতে পারে। যেসব পুরনো দুঃখ আছে সেগুলো আবার থেকে মনে পড়তে পারে, তাই তোমাদের এসব থেকে সতর্ক থাকতে হবে। যতটা সম্ভব বাঁচতে হবে, আর পুরনো স্মৃতিগুলো যতটা সম্ভব মুছে ফেলতে হবে। বন্ধুদের জানিয়ে রাখি, আজকের এই দিনে তোমার খুব কাছের কোনো মানুষ তোমার বিরুদ্ধে কিছু বলতেই পারে বা এমন কিছু করতে পারে যা তোমার বিশ্বাসের ভাঙন ধরাবে। এমনটা হয় না? কখনো কখনো কারো প্রতি আমাদের অনেক আশা থাকে, কারোর ওপর আমাদের পুরো বিশ্বাস থাকে যে সে তো আমারই একজন, কিন্তু সে ঠিক সেই কাজটাই করে ফেলে। কখনো আমাদের সামনে আমাদের পুরো মন টুকরো টুকরো হয়ে যায়, সব আশা আর কিছুই থাকে না। যে মানুষটাকে আমরা নিজের মনে করি, সেই মানুষটা যদি আমাদের সামনে এমন কাজ করে তাহলে আমাদের পুরো মন ভেঙে যায়। আর এখন ঠিক এমনটাই তোমার সঙ্গে ঘটতে চলেছে। আজকাল এমন সময় যা বন্ধু বান্ধব বা সম্পর্কের আগুনে পুড়ছে। বন্ধু, এই সময়টা এমন যখন তোমার মনে হবে কেন আমার সঙ্গে এমন হচ্ছে, সবাই আমার সঙ্গে কেন এমন আচরণ করছে। কিন্তু একটা কথা বলি, যখন জীবনে কিছু ভালো হওয়ার থাকে তখন অনেক কিছু খারাপ হয়, আর অনেক কিছু খারাপ হলে বুঝতে হবে একটা নতুন শুরু হতে যাচ্ছে। তাই এভাবেই ধরে রেখে এগোতে হবে। আর মনে রাখতে হবে, কেউ যতই নিজের কেউ একদিন ছেড়ে চলে যাবেই। কেউ যতই তোমার খুব কাছের হোক, একদিন সে তোমাকে তোমার আসল মর্যাদা দেখিয়েই যাবে। হয়তো দুই চারজন বাদে বাকিরা সবাই মিথ্যুক। শুধু এটুকু খেয়াল রাখো, আমি বলছি এই সময়টা বদলে যাবে, জীবন বদলে যাবে, সেটা নিশ্চয়ই বদলাবে। কারোর ব্যবসা বন্ধ হতে পারে, কারোর চাকরি চলে যেতে পারে, আবার কারোর অ্যাকাউন্টে হঠাৎ টাকা ঝরে পড়তে পারে। কারোর ব্যবসা এমনভাবে এগোতে পারে যা তুমি কল্পনাও করতে পারবে না, কারণ মহাবিশ্বের শক্তি সবটাই তোমার ওপর নির্ভর করে। আপনার রাশির ওপর নজর রাখা হয়েছে, তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ আছে। ওদিকে শনিও তো আগে থেকেই খুশি, রাহু আর মঙ্গল উল্টা পথে আছে। এমন পরিস্থিতিতে বন্ধু, ভাগ্য ভালো হবে আর খারাপও হবে। কিন্তু ভাগ্যকার খারাপ হবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি। ভাগ্য খারাপ হবে যখন তুমি তোমার পরিবারের কুল ও দেবতা দেবতাদের রুষ্ট রাখবে। যখন তুমি তোমার পূর্বপুরুষদের রুষ্ট করবে তখন তোমার ভাগ্য অবশ্যই খারাপ হবে। আরেকটা কথা বন্ধু, যখন তুমি পরিবারের বড়দের অবমাননা করবে, তাদের কষ্ট দেবে বা কাউকে কেউ ভুল কাজ করবে না, কোনো প্রাণীকে ক্ষতি করা, যেমন কোনো পশু, কুকুর, বিড়াল, ঘোড়া, গরু, তাদের যদি তুমি ক্ষতি করো তাহলে সবকিছু উল্টে যাবে। কারণ এটা তো কর্মের হিসেব নিকাশ বন্ধুরা। এখনকার দিনে ফলাফল তৎক্ষণাৎ পাওয়া যায়। এমন নয় যে আজ ভুল কাজ করলে ফল পাবে দুই থেকে চার বছর পর বা পরবর্তী জন্মে, একদম না। যদি আজই তুমি কোনো খারাপ কাজ করো তার প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই তার ফল পেতে পারো। সেজন্য খেয়াল রাখো, এই ভাগ্যের দোলনা ওপরে উঠবে, নিচে নামবে, আর যে ভয় পেয়েছে সে পড়ে গেছে বন্ধুরা।
তাই যে হাসি মুখে আছে তাকে গ্রহণ করো। বন্ধুদের এই ব্যাপারে খেয়াল রাখো। আর সবচেয়ে বড় ঘটনা যা, সেটা মনোযোগ দিয়ে শুনো। এই সময় তোমার মধ্যে অস্থিরতা থাকবে, এই সময় তোমার মধ্যে একটু বেশি অস্থিরতা বাড়বে। আগেই তুমি অনেক ধরনের দ্বিধায় ভুগছ, প্রতিটা দিক থেকে দ্বন্দ্ব অনুভব করছো, আর ঠিক এইগুলি তোমাকে এগোতে বাধা দিচ্ছে। প্রতিটা ব্যাপারে ভয়ের সৃষ্টি হচ্ছে। এটা করলে কোথাও ভুল হয়ে যাবে না তো, ওটা করলে কোথাও ভুল হবে না তো, এই সব মনে তোমাকে পিছনে টেনে ধরছে। একটা অপ্রিয় ভয় তোমার ভেতরে জমে আছে, আর সেটা ভয় তো এমনই আসে না, অনেকেই আপনাকে ঠকিয়েছে, বারবার আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যার কারণে আপনি এখন ভয় পেতে শুরু করেছেন।
পৃথিবীর সামনে আপনি একাই কঠিন লোক, পৃথিবীর সামনে আপনি একাই কঠোর হৃদয় মানুষ, কিন্তু আজও আপনার হৃদয় ততটা নরমই আছে, আজও আপনি ততটা ভয় পান, আজও আপনাকে বেশি চিন্তা করেই সবকিছু করতে হয়। আপনি এমনই নন বন্ধু, আপনিও একাকাই নরম মানুষ। কিন্তু বন্ধু, এই কথা মাথায় রাখতে হবে যে কোনো অজানা ভয় আপনাকে ঘিরে ফেলতে পারে। আপনার মধ্যে ভয় থাকবে বন্ধু, কিন্তু এই ভয় থেকে বের হয়ে আসতেই হবে। কথাটা ভালো করে মাথায় রাখবেন, ভয় কাটিয়ে বের হবেন তবেই এগোতে পারবেন। আরেকটা কথা বন্ধু, আজকাল আপনার জীবনে অর্থ সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, আর যদি সেই সিদ্ধান্ত নেওয়ার সময় একটু ভুল করে ফেলেন তাহলে বড় ধরনের ক্ষতি হতে পারে আপনার। লাখ লাখ কোটি কোটি টাকার, আপনার সামর্থ্যের থেকে বেশি ক্ষতি হতে পারে। এই সময় অর্থ সংক্রান্ত কোনো ছোটখাটো কাজ করলেও খুব সাবধান হবেন। কারো তৃতীয় পক্ষের কথা শুনে নিজের জীবনের কোনো সিদ্ধান্ত নেবেন না। কারো বিশ্বাসযোগ্য মানুষের কথা শুনুন, তারপর নিজের কথাও ভাবুন। এইভাবে একটু সময় নিয়ে সিদ্ধান্ত নেবেন, তারপর সিদ্ধান্ত নাও। টাকা পয়সার লোভে পা বাড়ালে বন্ধুরা তোমার অবনতি নিশ্চিত। কেউ বলবে অনেক টাকা আসবে, বিশ্বাস করো না, কারণ শনি ভারী, রাহু ভারী আর মঙ্গল উল্টা পথে চলছে। বন্ধুরা, এমন কোনো কাজ যেখানে টাকা দ্বিগুণ হবে বা টাকা লগ্নি করে রিটার্ন আসবে, যেমন সাট্টা বা শেয়ার মার্কেট, সাবধানে থাকো। করো, তবে তখন করো যখন সম্পূর্ণ বিশ্বাস থাকবে। বলি তোমাদের, এই সময় ভালো মন্দ সব কাজ হঠাৎ সামনে আসতে পারে। যদি তুমি কাউকে কাঁদিয়েছ তবে সেই চোখের জল এখন তোমার জীবনে ফিরে আসবে। যদি কাউকে ধোকা দিয়েছ তবে তোমার সাথেও ধোকা ঘটবে। কিন্তু যদি তুমি কাউকে সাহায্য করেছ, কাউকে ভালোবেসেছ, কারো চোখের জল মুছে দিয়েছ, তাহলে সেই সব কিছু জাদুর মতো তোমার কাছে ফিরে আসবে। যদি তুমি কাউকে এক টাকা দিয়েছ, সেটাও হাজার গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। বন্ধুরা, এই সময়টাই এমন একটা সময়। বন্ধুরা, বছরের শেষ মুহূর্তে চলছে, সব কিছু সমান হয়ে যাবে। তোমাদের জানিয়ে দেওয়া দরকার, এই সময়ই তোমার জীবনে পুরনো কোনো সম্পর্ক ফিরে আসতে পারে। এমন কেউ একজন যার সাথে তুমি কখনো মন দিলেছিলে, কেউ এমন যার সাথে আগে তুমি সম্পর্ক ভেঙে দিয়েছিলে, সেই মানুষটা আবার তোমার জীবনে ফিরে আসতে পারে। আজকের দিনটা হবে হৃদয় আর মনের লড়াই। বন্ধুদের হয় পুরনো সম্পর্ক আবার শুরু হবে, নয়তো সেই সম্পর্ক চিরতরে ছাই হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখো, সম্পর্কের জালে পড়তে নেই। হ্যাঁ, সম্পর্কেও না, প্রেমেও না। এই সময় জড়াতে হবে না, সবকিছু এড়িয়ে যাও, কোনো সিদ্ধান্ত নেবে না। যদি কাউকে বিয়ের কথা বলছো, এখন ভালো করে ভেবে থামো, এখন কোনো প্রতিশ্রুতি দিও না, সময়টা ভালো নেই। যদি কাউকেও তোমাকে বলছে রিলেশনশিপ ফাইনাল করতে, নিজের কোনো সিদ্ধান্ত নিতে হলে এখনই থেমে যাও, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এই সময় এমন যে বন্ধুরা কেউ না কেউ তোমার থেকে ভুল করবে, হবেই। কয়েকটা দিন যারা শেষের দিকে তারা খুবই ঝুঁকিপূর্ণ হবে। কোনো বড় সত্য বেরিয়ে আসতে পারে যা তোমাকে ভিতর থেকে নাড়িয়ে দিতে পারে। বন্ধুরা, তোমার আশেপাশের মানুষগুলো সেই নয় যারা মনে হয়। হ্যাঁ, তোমার আশেপাশে অনেকেই আছেন যাদের সঙ্গে তুমি প্রতিদিন দেখা করো, তোমরা সুখ দুঃখের কথা শেয়ার করো, কিন্তু এটা জরুরি না যে তারা সত্যিই তোমার নিজের।
কিছু মানুষ এমন মানুষ থাকে যারা হয়তো আমাদের নিজেরই হয়, কিন্তু যখন নিজেদের লাভের কথা আসে তখন তারা যে কোনো হদ্দ পর্যন্ত আপনাকে ঠকানোর জন্য প্রস্তুত থাকে। নিজের স্বার্থ মানুষকে অনেক নিচে নামিয়ে দিতে পারে। একজন ভালো মানুষ হলো সেই যে নিজের স্বার্থের জন্য কাউকে ক্ষতি করে না, কারো মন ভাঙায় না। কিন্তু আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা নিজের লাভের জন্য আপনাকে কুয়েতে ফেলে দিতে পারে। ঠকানো তো ছোট কথা, কেউ আপনার প্রাণও পর্যন্ত নিতে পারে। এমন মানুষও আছে নিজের স্বার্থের জন্য, আর তাদের মধ্যে কিছু রক্তের সম্পর্কও আছে বন্ধু। এটাই একটা কড়া বাস্তবতা।
সত্যটা মেনে নিতে হবে। আপনারই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আর একটা বিশেষ মুহূর্তের ব্যাপারেও আলোচনা করব। আমার কথা ভালো করে শুনবেন, ভিডিওটা ছেড়ে চলে যাবেন না কখনো। একটা পিলি সর্ষের উপায় বলছি, আপনার সব ইচ্ছা পূরণ হবে। বন্ধুদের পিলি সর্ষের কিছু দানা মাথায় মারে নিন আর বাইরে ফেলুন। মাথায় এগারো বা একুশ বার মেরতে হবে, নিজের হাতেই মারতে হবে, রাস্তার উপর গোল গোল ঘোরাতে হবে। এতে ব্যবসায় লাভ হবে, চাকরিতে উন্নতি হবে, আর কোনো মন্দবালা আসবে না। বন্ধুদের দ্বিতীয় উপায়টা খুব মন দিয়ে শুনো। গোবরের উপলা নিতে হবে, গরুর গোবরের উপলা নিতে হবে, তার উপর একটু হলুদ সর্ষের দানা ছড়িয়ে দিতে হবে আর জ্বালিয়ে দিতে হবে। এর ধোঁয়া পুরো বাড়িতে ছড়িয়ে দিতে হবে। এর ফলে মা লক্ষ্মী বাস করবেন। বন্ধুদের, তোমাদের বাড়িতে যে লক্ষ্মী আসে আর ফিরে চলে যায়, একটু টাকা আসে আর আবার ঋণে ডুবে পড়ো, আবার ক্ষতি হয়, এই সব থেকে বাঁচতে পারবে এই টোটকায়। লক্ষ্মীর স্থায়ী অবস্থান তোমাদের বাড়িতে হবে। এখন পরের জিনিস, স্টিলের পাত্র বা চাঁদের পাত্রে হলুদ সর্ষের কিছু দানা দিয়ে দাও আর একটু কপুর মিশিয়ে দাও, তারপর একটু আগুন লাগিয়ে দাও। এতে ঘরে লক্ষ্মীর আশীর্বাদ সবসময় থাকবে। পরের উপায়টা খুব মনোযোগ দিয়ে শুনো বন্ধু। হলুদ সরিষার কিছু দানা ঘরের সব রুমে ছড়িয়ে দাও। প্রতিটা রুমে দুই থেকে চারটে দানা ছড়িয়ে দিতে হবে। এতে ঘরে যদি কারোর উপর ভুল নজর থাকে সেটা দূর হবে, আর যেসব বস্তু দোষ আসে সেগুলোও মিটে যাবে। আর যদি অজানা কোনো শক্তির প্রভাব থাকে ঘরে সেটাও চলে যাবে। এটা অবশ্যই করবা। আর হ্যাঁ, যখন ঝাড়ু দাও তখন অটোমেটিক সর্ষে চলে যাবে, ওটার করবেন না। দুই থেকে তিনটে সর্ষে দানা ঘরের কোনা দিক পড়ে থাকলে কোনো বড় কথা না, এটা ভালোই। পরের কথা বন্ধুদের ভালো করে শুনুন। যে কোনো বৃহস্পতিবার একটা ছোট প্যাকেট বানাবেন, যেটাতে কিছু হলুদ সর্ষের দানা আর কপুর থাকবে, আর এইগুলো হলুদ কাপড়ে বেঁধে ঘরের প্রধান দরজায় ঝুলিয়ে রাখবেন। বন্ধুরা, এতে কোনো তন্ত্র মন্ত্র ঘরে ঢুকতে পারবে না। যদি কোনো আত্মীয় আসে বা কোনো বিশ্বাসঘাতক আসে যারা তন্ত্র করে, যদি মন্ত্র পাঠ করেন তাহলে নেতিবাচক শক্তিগুলো বাড়িতে ঢুকতে পারবে না। তো আজকের ভিডিওতে যে উপায়টা বলা হয়েছে বন্ধুদের জন্য সেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করবেন, তাড়াতাড়ি ফল পাবেন জীবনের সব ক্ষেত্রেই। বন্ধুদের দেখুন, আপনারাই কিছু ভুল করছেন যেগুলো আপনাকে সব সময় ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে আর আপনি বুঝতে পারছেন না কি ভুল হচ্ছে। বন্ধুদের আমি বলছি, দেখুন, প্রায়ই আপনি রাতের খাবারের থালা বাসন কিচেনে বা বেসিনে রেখে দেন। এটা বাড়িতে লক্ষ্মীর প্রবেশ বন্ধ করে দেয়, করতে দেওয়া হয় না, লক্ষ্যে চলে যায় আর নেতিবাচক শক্তিগুলো ঘরে চলে আসে। প্রায়ই রাতে ঘরে ঝগড়া হয়ে যায়। রাতে ঘরে ঝগড়া একদমই করা চলবে না। যার ঘরে রাতে ঝগড়া, কলহ, কাঁদাকাটি হয়, ওই ঘরে সবসময় প্রেতাত্মার নেতিবাচক শক্তি বাসা বাঁধে। আরেকটা কথা বন্ধুদের, কোনো জীব, কোনো প্রেতাত্মা, কোনো মানুষকেও তোমাকে ক্ষতি করতে দেওয়া যাবে না। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারোর অনুভূতিতে আঘাত দিতে হবে না। এটাই কিছু ভুল বন্ধুদের, যা আপনি বারবার এটাই করেন। আপনি যে কোনো কাউকে কিছু না বুঝে যে কোনো কথা বলে দেন, সেটা আপনার বাবা মা হোক, আপনার বাড়ির কোনো মহিলা হোক বা যে কেউ যিনি আপনাদের থেকে ছোট পদে আছেন, হয়তো ঝাড়ু মুছতে আসা কেউ বা অন্য কোনো ছোট মানুষই হোক, তাকে আপনি যে কোনো কথা বলে ফেলেন। এটা করা ঠিক না। দেখুন, আপনার কারণে যদি কারো মন খারাপ হয়, কারোর হৃদয় আঘাত পায়, তাহলে তাদের অন্তরের অনুভূতিগুলো খুব ভুল হয়ে যায়, তাদের মন ছোট হয়ে যায়, আর তারপর ব্রহ্মাণ্ডের শক্তিগুলো আপনাকে সবসময় কষ্ট দেয়। তাই এভাবে কাজ করবেন না, কারোর আত্মাকে কষ্ট দেবেন না, কারোর সঙ্গে ভালোভাবে কথা বলবেন, কাউকে খুশি করে দিন। ধরুন আপনি কোথাও চৌরাস্তা দিয়ে যাচ্ছেন, সেখানে একটা ছোট্ট কেউ ছিল যেটা একটু গরিব ছিল, আপনি সেই গরিব লোকটাকে খুশি করে দিলেন, দু টাকা দিলেন বা ভালো করে বললেন, আরে ভাই তুমি কত ভালো মানুষ, এভাবে বলেই সে খুশি হয়ে গেল। সে যদি আপনার জন্য খুশি হয় তাহলে তার মনের ভালো অনুভূতিগুলো আপনার প্রতি ভালো ভাব নিয়ে আসবে। আর যখন ব্রহ্মাণ্ডের শক্তিগুলো দেখবে যে আপনার জন্য কারো জীবনে সুখ এসছে, তো ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমার জীবনে খুশি বাড়াতে শুরু করবে। তাই যতটা পারেন মানুষের জীবনে খুশি বাড়ানো শিখো। আমি এটা বলছি না যে তোমার টাকা পয়সা সবাইকে ছড়িয়ে দাও, কমপক্ষে মানুষের সাথে ভালোভাবে কথা বলা শুরু করো, মানুষের সাথে ভালোভাবে কথা বলো, তাদের সাহায্য করো, কাউকে তোমার হাত দিয়ে খাবার খাওয়াতে পারো, কুকুর গরু এদেরও পুণ্য করতে পারো। তো আজকের ভিডিওতে বন্ধুদের জন্য শুধু এটুকুই। আমি যেসব কথা বলেছি সেগুলো তোমার জীবনে কাজে লাগাও। আপাতত অনেক অনেক ধন্যবাদ।